এই হালুয়াটা শবে বরাত, রমজান সব অকেশনের জন্য একদম পারফেক্ট। একবার বানিয়ে 15 থেকে 20 দিন নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। অবশ্যই বাসায় ট্রাই করবেন শবে বরাত এবং রমজানে। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এই হালুয়াটা রান্না করার জন্য প্রথমে আমি হাফ কাপ সয়াবিন তেল দিয়েছি, হাফ কাপ ঘি দিয়েছি। আপনারা চাইলে সম্পূর্ণটা ঘি দিয়েও করতে পারেন, কিন্তু দরকার না, আমি যেভাবে করলাম এভাবে করেই করবেন, এতেই পারফেক্ট হবে। দিয়ে দিলাম 2 কাপ সুজি, মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি। চিনিটা দিয়ে সুজি দিয়ে খুব ভালো করে নাড়তে নাড়তে দেখেন এই পর্যায়ে চলে আসছে। চিনি সুজি একসাথে দিয়ে কিন্তু নাড়াটা বন্ধ করা যাবে না, যে কোনো সময় হুট করে 1 সেকেন্ডের ভিতরে পোড়া ধরে যেতে পারে। দেখেন নাড়তে নাড়তে যে তেল এবং ঘিটা দিয়েছে এটা কিন্তু উপরে উঠে আসছে, একদম সম্পূর্ণ ছেড়ে দিয়েছে এবং চিনি ক্যারামেল হয়ে গেছে। আর খেয়াল রাখতে হবে যেন কোনোভাবে পোড়া ধরে না যায়। ক্যারামেল এক জিনিস এবং পুড়ে যাওয়া কিন্তু আরেক জিনিস। যখন একদম এই পর্যায়ে চলে আসছে, অ্যাড করে দিলাম 2 কাপ সুজিতে 3 কাপ পানি দিয়েছি। পানি আবার বেশি দিলে কিন্তু এটা হবে না, যদি পানি একটু বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু এই বাইন্ডিংটা আসবে না। পানি কম দিলেও কিন্তু সুজিটা খুব ভালোভাবে ফুটবে না, যার কারণে খুব ভালোভাবে মেজারমেন্ট ঠিক রেখে কিন্তু হালুয়াটা করতে হবে। পানিটা দেওয়ার সাথে সাথে না ক্যারামেলটা কিন্তু শক্ত হয়ে যায়, এটা ভয় পাওয়ার কোনো কারণ নাই। খুব আস্তে আস্তে নাড়তে নাড়তে দেখবেন যে ওটা ছেড়ে দেবে, সুন্দর মসৃণ হয়ে যাবে। অ্যাড করে দিলাম 1 কাপ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা দিয়ে নাড়াচাড়া দিতে দিতে দেখেন এই পর্যায়ে চলে আসছে। আর এইভাবে স্পেস করে করে খুব ভালো করে নাড়তে হবে। যদি ভিতরে কোনো দানা ক্যারামেলের থাকে তাহলে ওটাও কিন্তু ভেঙে এর সাথে মিশে যাবে। প্রচুর নাড়তে হবে হালুয়াটা, সবসময় নাড়ার উপরেই কিন্তু আপনার সম্পূর্ণ হালুয়াটা কমপ্লিট করতে হবে। এই পর্যায়ে যখন চলে আসছে অ্যাড করে দিলাম সামান্য একটু লবণ। এখানে হাফ চা চামচেরও কম লবণ দিয়েছি। আমি অবশ্যই মিষ্টি খাবার একটু লবণ ব্যবহার করি, আর আপনারা যারা অপছন্দ করেন তারা কিন্তু স্কিপ করতে পারেন। দেখেন যখন এইভাবে নাড়তে নাড়তে প্যান থেকে এরকম উঠে আসবে এবং আপনি হাতে নিয়েও একটু দেখতে পারেন যে বাইন্ডিং সুন্দরভাবে হাতের ভিতরে আপনার দলা পেকে যাচ্ছে, তখন বুঝতে হবে হয়ে গেছে। আর এই দেখেন এইভাবে হয়ে যাওয়ার পরেও আরও 3-4 মিনিট, এখন কিন্তু মিডিয়াম লো ফ্লেমে এই রান্নাটা করছি। এইভাবে করে নাড়তে হবে, আর ঘি এবং তেল দেওয়ার কোনো দরকার নাই। আর মাঝখানে কিন্তু আমি আরও হাফ কাপ চিনি ব্যবহার করেছি। টোটাল এখানে 1.5 কাপ চিনি লেগেছে। আপনারা মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আমি 1 কাপ দেওয়ার পরে দেখি যে বেশ একটু হালকা মিষ্টি হয়েছে, পরে আরও হাফ কাপ চিনি দিয়ে রান্না করে নিয়েছি। আর চিনি দেওয়ার টাইমটা কিভাবে জানি এটা স্কিপ হয়ে গেছে। দেখেন যখন হয়ে আসবে একদম এভাবে মসৃণ হয়ে যাবে।
তখন এটাকে নামিয়ে নিলাম। একটা ট্রে নিয়েছি, ট্রেতে সামান্য একটু ঘি ব্রাশ করে এটার ভিতর ঢেলে একদম একটা স্প্যাচুলা দিয়ে মসৃণ করে রেখে দিয়েছিলাম 10 মিনিট ফ্যানের নিচে। 10 মিনিট পর এখন হালুয়াগুলো আমি কেটে নিব, কতটা পারফেক্ট হয়েছে একটা ভেঙে দেখিয়ে দিব। আর রসে ভরাই একদম টয়টুম্বুর, মুখে দেওয়ার সাথে একদম মিলে যাচ্ছে। যে কোনো অকেশনে অতিথি আপ্যায়নে এবং এই সামনে যে শবে বরাত, রোজা, আমরা রোজাতে ইফতার করার সময় আমাদের ইফতারিতে যে কোনো একটা মিষ্টি আইটেম থাকে, তাই না? কিন্তু এরকম একটা আইটেম করে রেখে দিবেন, একবারে একটু বেশি করে রেখে দিবেন, আপনি 15-20 দিন ধরেও খেতে পারবেন। এটা কিন্তু নষ্ট হবে না, কোনো গন্ধ হবে না, কোনো কিছু হবে না। নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। আর শবে বরাতে অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর এটা না বরফি আকারে না করেও কিন্তু আপনারা এটা খেতে পারবেন। আর একটু কম থাকতে নামিয়ে ফেলতে হবে, তাহলে এটা আপনারা বরফি ছাড়াও রুটি দিয়ে নর্মাল হালুয়ার মতো খেতে পারবেন। এক হালুয়াতে দুই কাজ করতে পারবেন। অবশ্যই ট্রাই করবেন, শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। যারা নতুন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি পেতে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।